সাদা বা ফর্সা মানেই কিন্তু সুন্দর নয়, আর কালো মানেই কিন্তু কুৎসিত নয়। কাফনের কাপড় সাদা কিন্তু ভয়ানক, কাবা ঘর কালো কিন্তু অপরূপ। চরিত্র দ্বারাই মানুষ সুন্দর হয়। যেই মানুষের চরিত্র সুন্দর সেই প্রকৃত সুন্দর। কালো বা ফর্সা দিয়ে আমরা মানুষকে বিচার করি। মানুষের বৈবাহিক রূপ সেটাই কিন্তু প্রকৃত সুন্দর না। যেই মানুষের মন সুন্দর সেই মানুষটাই হচ্ছে প্রকৃত সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Jiboner diary YouTube channel থেকে আমি মুক্তা চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। রোজকার রুটিনের মতো আজও সেই হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দুপুরের রান্নাবাড়া দিয়ে শুরু করলাম। মা মেয়ে ছেলে দুপুরবেলা খাবো, তো ঝটপট রান্না করছি। তবে যেই জিনিস নিয়েছি রান্না করতে অনেকটা সময় লাগবে, তাই ইলিশ মাছ নিয়েছি। এখন ভেজে আপাতত ভাত খাবো, তারপরে রান্নাবাড়া করব। সকালে ঘুম থেকে উঠে আমার উপর দিয়ে যেমন একটা ঝড় যায়, প্রত্যেকটা দিন সকালে ঘুম থেকে উঠেই মোস্তাকিমের বাবা মার্কেটে চলে যায়। তো সেই থেকে আমার এত পরিমাণ কাজ শুরু হয়, তো দুপুরের রান্নাটা নিয়ে আমার প্রতিদিনই একটা প্যারার মধ্যে চলতে হয়। তো আজও তার ব্যতিক্রম না, কাজকর্ম শেষ করে দেখলাম যে যদি রান্নাটা করে তারপরে ভাত খাই অনেকটা দেরি হয়ে যাবে। আর মোস্তাকিম তো একদমই ক্ষুধা সহ্য করতে পারে না, তাই ফ্রিজে ঝাটকা ইলিশ ছিল, মানে টেম্পু ইলিশ বলে, ওই তিনটা ইলিশ নিলাম, তিনজনে মিলে ভাত খাবো। তা আমি কিন্তু মাছটা ভেজে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রান্না করতে। আমাদের লাইনের গ্যাসটা দুপুর দেড়টা থেকে দুইটার মধ্যে চলে আসে, তারপরে দেখা যায় কি মাগরিবের আগে আবার চলে যায়। তো লাইনের গ্যাসটা যখনই আসে তখন চেষ্টা করি রান্নাটা করে রাখার জন্য। দু একদিন দেখা যায় কি রান্নাটা করে ভাত খাই, আবার দু একদিন কিছু হালকা পাতলা করে ভাত খেয়ে তারপরে রাতের রান্নাটা করে রাখি। তো আজ যেহেতু মাছটা ভেজেছিলাম, মাছ ভাজা দিয়ে আমাদের দুপুরের খাওয়াটা হয়ে গিয়েছে। যদিও ভেবেছিলাম দুপুরের রান্না করে তারপরে ভাত খাবো, তো এখন যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছিল কাজ শেষ করতে, তাই মাছটা ভেজে আগে খাওয়াটা শেষ করলাম। এখন রাতের জন্য রান্না করে রাখছি, মহিষের মাংস রান্না করব, সেই সাথে করলা ভাজি করব। তো অনেক দিন পরে আমার করলা ভাজি খাওয়া হচ্ছে। মোস্তাকিমের বাবা ইদানিং করলাটা তেমন আনছে না। অফ ক্যামেরায় আমি কিন্তু মাংসের মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি।
তো যে কোনো তরকারির মশলাটা যদি খুব সুন্দর করে কষানো হয় তাহলে কিন্তু তরকারিটা অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু মশলাটা অনেকক্ষণ যাবৎ কষিয়েছিলাম। তো মশলাটা কষানোর পর মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা আস্তে আস্তে কষানো হতে থাক। বাকি যে কাজকর্ম আছে, খাওয়া শেষে থালাবাটি হয়েছে, সেগুলো আমি এখন ধুয়ে ফেলবো। আচ্ছা বলুন তো, টাকা আমরা কেন জমাই? টাকা আমাদের কেন এত প্রয়োজন? এই পৃথিবীতে টাকা ছাড়া আপনার মূল্য একদমই শূন্য। আপনি যদি অনেক বেশি টাকা বা ধন সম্পদের মালিক হন তাহলে দেখবেন আপনার মূল্যটা সবখানেই অনেক বেশি। আপনি যেখানেই যাবেন সেখানেই মূল্যায়ন পাবেন। আর যদি আপনার টাকা পয়সা না থাকে আপনি কোথাও মূল্য পাবেন না। তখন আপনার কাছের মানুষগুলোই আপনাকে দূরে ঠেলে দেবে, কারণ আপনার টাকা পয়সা নাই, আপনি একদমই অচল একটা মানুষ। ঠিক তেমনি একজন স্ত্রীর মাথার উপরে হাজব্যান্ডের ছায়া যতদিন থাকে ততদিন আপনি মানুষের কাছে ভালোবাসা পাবেন। আমি মনে করি বাবার পর সবচাইতে আপন মানুষ হচ্ছে তার স্বামী এবং তার নির্ভরতার একটা জায়গা। স্বামী ছাড়া আপনি পৃথিবীতে একদমই অচল, একদমই শূন্য। এই মানুষটা আপনাকে এত পরিমাণ ভালোবেসে আগলে রাখে সারাটা জীবন, মৃত্যুর আগ পর্যন্ত। এই জন্যেই বলে পুরুষ মানুষ সস্তা না, একজন পুরুষ হচ্ছে দায়িত্বশীল। সেই দায়িত্বশীল মানুষটা আছে বলেই আমরা দিন শেষে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলি। মাংসটা কষানোর পর কয়েক টুকরা আলু দিয়ে দিলাম। তো আলু দেওয়ার পরও কিন্তু আমি কিছুক্ষণ কষিয়েছি। এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। মাংসের আলু কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। জানি অনেকেই মাংসের আলু পছন্দ করেন, আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। তবে ইদানিং আমাদের ঘরে আলুটা অনেক খাওয়া হয়, আগে এত আলু খাওয়া হতো না। তো বাচ্চাদের কথা কি বলবো, আলু কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে ইদানিং। তো পানিটা দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। তারপরে তরকারিটা হলে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে করলাটা ভাজি করব। করলাটা কেটে তারপর ধুয়ে একদম রেডি করে রেখেছি। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে টাকা হচ্ছে মূল্যবান সম্পদ। টাকা আমাদের সবারই প্রয়োজন, নিজে ভালো থাকার জন্য, বাচ্চাদেরকে ভালো রাখার জন্য, বাচ্চাদের সুন্দর একটা ভবিষ্যৎ দেওয়ার জন্য। দেখবেন আপনি যদি না খেয়ে থাকেন আপনাকে কিন্তু কেউ এসে জিজ্ঞেস করবে না যে তুমি খেয়েছো কি না বা তোমার কিছু লাগবে কি না।
আপনার যদি অফুরন্ত টাকা থাকে তখন আপনার শুভাকাঙ্ক্ষীর অভাব হবে না। টাকা থাকলে নিজে ভালো থাকতে পারবেন, পরিবার মানুষগুলোকে ভালো রাখতে পারবেন। কে ভালো বলল, কে খারাপ বলল, সেগুলোর দিকে না তাকিয়ে নিজের পরিবার নিয়ে সুখে থাকার চেষ্টা করুন। টাকা মানুষকে যে সবসময় সুখ দেয় এমনটাও না, টাকা ছাড়াও কিন্তু অনেক মানুষ সুখে দিন কাটাচ্ছে, যারা এক বেলা খেয়েও একটি ছাদের নিচে বসবাস করছে এবং সুখে শান্তিতে। আমরা যারা এই যে অট্টালিকায় থাকি, এক একজন এক এক তলায়, কি সুন্দর আরামায়েশে বসবাস করছি। প্রত্যেকটা মানুষের জীবনে কি সুখ আছে একটু ভিতরে খবর নিয়ে দেখবেন। যাদের বেশি টাকা তারা সবচেয়ে অসুখী মানুষ, তাদের মনের মধ্যে শান্তি নাই, মানসিক সুখ নাই, শারীরিক সুখ নাই। দরকার নাই এমন টাকার যে টাকা মানুষের সুখ কেড়ে নেয়। তিন বেলা বাচ্চাদেরকে নিয়ে একটু ভালো মন্দ ডাল ভাত খেতে পারলেই হচ্ছে আলহামদুলিল্লাহ। অফুরন্ত সুখ বা অফুরন্ত আরামায়েশের কোনো প্রয়োজন নেই। মধ্যবিত্ত জীবন সুন্দর যদি আমরা সেই জীবনটা গড়ে নিতে পারি, আমরা একটু বুদ্ধি করে যদি চলতে পারি, আমরা মধ্যবিত্তরাই কিন্তু সবচাইতে ভালো আছি আলহামদুলিল্লাহ। যাই হোক, এখানে করলা ভাজিটা কিন্তু বসিয়ে দিয়েছি। করলা ভাজিটা হয়ে গেলে রান্না বাড়ার ঝামেলা শেষ। আসলে রান্না বাড়া বড় একটা প্যারা, যতক্ষণ পর্যন্ত শেষ না করতে পারবো ততক্ষণ এই প্যারাটা যেন শেষই হয় না, মানে একটা টেনশন থেকেই যায় কতক্ষণে রান্নাটা শেষ করব। ডিসেম্বর শেষ হয়ে জানুয়ারি মাসে প্রত্যেকটা ফ্যামিলিতে একটা বড় প্যারা থাকে, বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করানো। তা আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি, তারপরে ঘরে একজন ইনকাম করার মানুষ, তার উপরেও যেহেতু প্যারা না পড়ে সেজন্য আমি কিছু কিছু টাকা জমিয়ে রেখেছি। এখানে যে নাকফুলটা দেখছেন, আমার বড় বোন আমাকে নাকফুলটা দিয়েছে এবার গ্রামে যাওয়ার পর। তো নাকফুলটা আমি এনেছি, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আসলে নাকফুল তো সবসময় পাল্টানো যায় না, আমি আমার বিয়ের নাকফুল এখন পর্যন্ত পরে আছি। এরপরে দেখা যায় কি নাকফুলটা এখন পর্যন্ত খোলা হয় নাই। এই যে টাকাগুলো দেখছেন, আমি কিন্তু দুইশো টাকা করে জমিয়েছিলাম। চিন্তা করলাম সামনে যেহেতু জানুয়ারি মাস, বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের ভর্তির একটা প্যারা থাকে। আমার যেহেতু দুইটা বাচ্চা, দুইটা বাচ্চার জন্য বেশি একটু প্যারা। তো যাই হোক, সেজন্য আমি টাকাটা জমিয়েছিলাম যাতে মোস্তাকিমের বাবার উপর প্রেশারটা একটু কম পড়ে। হয়তোবা এই টাকা সম্পূর্ণ হবে না, মোস্তাকিমের বাবারও দিতে হবে। তারপরও আমি যে জমিয়েছি মোস্তাকিমের বাবার কিন্তু অনেকটাই সাহায্য হয়েছে। আমরা মেয়েরা চাইলে সব করতে পারি, আসলে শুধু একটু বুদ্ধির অভাব। যদি বুদ্ধি আমাদের থাকে, আমরা সেই বুদ্ধি কাজে লাগিয়ে অনেক কিছুই করতে পারি।
তো যাই হোক, এখানে প্রায় নয় হাজার টাকার মতো হয়েছে। তো মোস্তাকিমের বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে আর এখানে যে টাকাগুলো এগুলো দিয়ে আমি সোহানা আর মোস্তাকিমকে স্কুলে ভর্তি করে ফেলেছি। এই ভিডিওটা কিছুদিন আগের ছিল, গ্রাম থেকে আসার পর। তো সময় স্বল্পতার কারণে ভিডিওটা আপলোড করা হয় নাই। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে অনেক বেশি বকবক করে ফেলেছি, আজ আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। চলে আসবো নতুন আরও একটা ভিডিও নিয়ে নতুন সময়। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।